বিভিন্ন মানুষের সঙ্গে আজকে কথা বলেছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যেমন কথা বলেছেন কীর্তন সম্প্রদায়ের সঙ্গে। আপনারা কোথা থেকে এসেছেন এবং কি বলবেন?
আমি নদিয়া জেলা বেথুয়াডহরি থেকে এসেছি। নমস্কার, আমার নাম দীপেন্দু বৈরাগ্য। আমাদের এই লকডাউনের জন্য আমাদের হরিবাসগুলো সব বন্ধ হয়ে গেছে, কারণ আমরা সনাতন ধর্মের একজন বক্তা, আমরা মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, কিন্তু আজকে প্রায় 7-8 মাস ধরে আমরা ঘরবন্দি হয়ে আছি, যার জন্য কোনো প্রোগ্রাম আমাদের চলছে না। আমাদের যারা স্টাফ আছে, যারা হ্যান্ডস আছে, আমাদের সঙ্গে যারা কাজ করে, তারাও আজকে অনাহারে মরছে। তাদের খাবার ব্যবস্থা পর্যন্ত সেভাবে নেই। হয়তো রেশন থেকে একটু চাল ডাল তারা পায়, এছাড়া তাদের ওষুধ খরচা থেকে শুরু করে কিছু সরকার থেকে সহযোগিতা করে না। আর আমরা সেটাই লিখিতভাবে জমা দিলাম যে আমাদের মাসিক কোনো ভাতার ব্যবস্থা করুন। যারা অনেক বয়োজ্যেষ্ঠ কীর্তনিয়া আছে, অনেক বয়স্ক কীর্তনিয়া আছে, তারা যেন মাসিক কোনো ভাতা সরকার থেকে ব্যবস্থা করে, এটুকুই আমরা লিখিতভাবে জমা দিলাম।
আচ্ছা, আপনাদেরকে কিছু বলেছেন কি উনি কোনো বার্তা দিয়েছেন?
দেখা যাক। না, উনি কোনো রেসপন্স করেনি, বাট উনি বলেছে বাক্সে ফেলে দিতে কাগজগুলো, উনি পরে দেখে
হ্যাঁ,
লিখিত আমরা যেটা দিয়েছি ওরা
লিখিত জমা দিলাম, ব্যাস ওটাই। পরে আর
মানে আপনারা ঠিক কি করলেন, কি অনুষ্ঠান হলো?
উনি বলেছেন যে
স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আজকে আমাদের জেলা, নদিয়া জেলা কৃষ্ণনগর থেকে আহ্বান করেছিল, আমরা তাই এসেছিলাম, বাট এগুলো নিয়ে আমরা লিখিত জমা দিলাম।
শুধু এরকমই না, নানা রকম মৃৎশিল্পী, সঙ্গীত শিল্পী, আপনার যারা আরও অন্যান্য গান বাজনা করে, অন্যান্য সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ, মতুয়াদের থেকে এসছে, সবাই এসছে, সবাই সবার এগুলো বলেছে, আমরা বললাম, সবার আহ্বান পেয়েছিল, সবাই এসছে এবং মন্ত্রী কথা দিয়েছে সবার এই অনুষ্ঠান।
শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো এক্ষেত্রে আপনারা শুধু চিঠি জমা দিয়েছেন এবং উনি শুনেছেন।
হ্যাঁ, শুনেছেন, চিঠি জমা দিয়েছেন, আমাদের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
সঙ্গে কথা বলেছেন উনি, কিন্তু আমাদের তো কথা বলার সুযোগ দিল না। হ্যাঁ, সুযোগ পাইনি, বলতে বলতে সময় দেরি হয়ে যাচ্ছে, যার কারণে।
হুম, আপনি কথা বলার সুযোগ পান।
না, কথা বলার সুযোগই পেলাম না।
আচ্ছা, আপনার নাম কি?
ঝর্ণা সরকার।
আপনিও কীর্তন সম্প্রদায় থেকে?
হ্যাঁ
যারা সুযোগ পায়নি তারা লিখিত জমা করেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, লিখিত জমা করেছে,
আচ্ছা,
তারা অবশ্যই দেখবে।
সবাই তো বলতে পারে না, সবাই বলা সম্ভব নয়, ঠিকই
হুম,
সম্ভব না অত লোকের সম্ভব না, অত লোক
আছে।
ঠিক আছে।
আচ্ছা
বলার।
উনি দেখে নেবো বলেছে, অসুবিধা নেই,
হ্যাঁ, রেসপন্স
আচ্ছা।
এবং উনি কথা দিয়েছেন একদম।
করেছেন।
একটু চেষ্টা করবো অন্য সম্প্রদায়েরও যারা মানুষ রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি বললেন আজকে কথা বললেন?
হ্যাঁ, উনি একজন শিল্পী, মৃৎশিল্পী।
আমরা কৃষ্ণনগর থেকে এসেছি, কৃষ্ণনগর বাড়ি। আমি হচ্ছে কুম্ভকর সম্প্রদায়ের জন্য, এই সমস্ত কুম্ভকর সম্প্রদায়ের জন্য এখানে এসেছি। তাদের জন্য কিছু বলার জন্য। আমরা কুম্ভকররা আমরা একটা ভাতার জন্য আবেদন করেছি এবং হচ্ছে মৃৎশিল্পীদের যাতে একটা মেডিক্লেম করা হয়, মৃৎশিল্পীদের যাতে একটা মেডিক্লেম করা হয় তার জন্য বলেছি। এবং আমরা যে সনাতন ধর্মের যে বাহক হিসাবে আমরা যে সমাজে যে মৃৎশিল্পীরা যে দুর্গা প্রতিমা এবং যে কালী প্রতিমা বা বিভিন্ন রকমের যে প্রতিমা আমরা তৈরি করে যে ধর্মকে বাহক হিসাবে আমরা যে প্রচার করছি ধর্মটাকে, সেই বিষয়ে কিছু আমরা আবেদন আমরা রাখতেই পারি।
আপনারা যে আবেদন করেছেন উনি তাতে কোনো রেসপন্স করেছেন, কিছু বলেছেন কি ami shah?
উনি বলেছেন আমরা বিষয়টা দেখবেন পরবর্তীকালে।
হুম, হ্যাঁ,
এবার সেইগুলো আমরা এবং লিখিতও জমা দিয়েছি, উনি এই বিষয়টা পরবর্তীকালে দেখবেন আশ্বাস আমার নাম কাজল পাল, আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
হুম, আপনার
আমি একজন
আমি চলে যাব অন্য সম্প্রদায়ের একজন মানুষের সঙ্গে। আমরা আপনি কি বলেছেন, আপনার নামটা একটু দেবেন?
আমার নাম সর্দার জয়জিৎ সিং।
আচ্ছা, আপনি কোন সম্প্রদায় থেকে?
আমরা শিখ কমিউনিটি থেকে এসেছি।
আপনারা কি বললেন আজ, কি বার্তা দিলেন?
আমরা বার্তা দিলাম হচ্ছে যে মাইনরিটির নামে আমাদেরকে কিভাবে সাপ্রেস করে রাখা হয়েছে এই স্টেটে। কারণ এই স্টেটে আমরা সবাই অনেক ধরনের মাইনরিটি আছে, কিন্তু এক ধরনের মাইনরিটিকেই শুধু প্রমোট করা হয় এই স্টেজে, যেটা mamata banerjee গভর্নমেন্ট করে। শিখ কমিউনিটিকে অনেক কিছু দেওয়া হবে বলে সেই কমিউনিটিকে কিছুই দেওয়া হয়নি। নানক ভবন থেকে শুরু করে শুধু নামেই বলা হয়েছে, কিছু দেওয়া হয়নি। এবং আমরা as a business community, as a staying community আমাদেরকে অনেকভাবে আমরা সাফার করছি এবং আমাদের কথা কোনোভাবেই শোনা হয় না। সেখানে আগের যিনি মেয়র ছিলেন, মেয়র মিস্টার ফিরহাদ হাকিম থেকে শুরু করে mamata banerjee আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আসতেন। গুরু নানক দেবজির প্রকাশ পরব থেকে শুরু করে উনি ওখানে এসে যা বলে গেছেন শুধু মুখেই বলে গেছেন।
জয়ন্তী,
কিন্তু অমিত শাহজি যে এই জিনিসটা শিওর করলেন যে আপনাদের চিন্তা করতে হবে না, যে এবার মে মাসে যখন গভর্নমেন্ট চেঞ্জ হবে, যখন bjp চিফ মিনিস্টার যখন সোয়ারিং করবে, তখন থেকে উনি পুরো জিনিসটা দেখবেন। এখন শুধু উনি সেন্ট্রাল লেভেলেই করতে পারছেন, যেরকম 1984 রাইটসের জন্য যেখানে জগদীশ টাইটলার আর সজ্জন কুমারের মতন লোককে উনি জেলে পাঠিয়েছেন, জগদীশ টাইটলার আগে সিবিআই ইনকোয়ারি করেছেন। হ্যাঁ, bjp গভর্নমেন্ট আমাদের জন্য যেভাবে করেছেন, আমাদের খেয়াল রেখেছেন এবং আমাদের দেখেছেন, সেরকমভাবে এখানে স্টেট গভর্নমেন্ট সেভাবে রাখে না। আমরা সে কনসার্নসগুলো জানিয়েছি যে কাটমানি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কীভাবে হচ্ছে। 500 টাকার ট্রেড লাইসেন্সের জন্য এখানে 5000 টাকার কাটমানি নেওয়া হয়। আমরা সব কিছু জানিয়েছি উনি সেটার জন্য,
এবং আপনাদেরকে সেই সমস্যায় ভুগতে হচ্ছে।
এবং আমাদেরকে সেই সমস্যা ভুগতে হচ্ছে। As a business community, as a working community আমরা প্রত্যেকটা জায়গায় একটা করে অবস্টেকল আমরা ফেস করছি। আমাদের সমস্ত আরও শিখ ভাই বোনেরা তারাও ফেস করছেন, কিন্তু জিনিসটা হচ্ছে mamata banerjee গভর্নমেন্ট সেটা দেখেননি।
আপনারা কখনো বলেছেন মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন এই সমস্যাগুলো?
আমাদের আবেদনগুলো লিখিতভাবে করা হয়েছিল, আমাদের মুখে বলা হয়েছিল। mamata banerjee তখন স্টেজ থেকে অনেকভাবে অনেক অ্যাসিওরেন্স দিয়েছেন, কিন্তু ওগুলো সব শুধু ফোকলা অ্যাসিওরেন্স। আমরা কোনো ধরনের কোনো হেল্প পাইনি, সেই জন্য আমরা সমস্ত
আপনারা কমিউনিটিতে কতজন আছেন, কত মানুষ
এখানে কমিউনিটিতে দেখুন, ফ্রিডমের পর থেকে 1947 এর পর থেকে এবং তার আগে থেকে শিখ কমিউনিটি এখানে এসে সেটেল করেছে। আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় রয়েছি।
এখানে? আপনারা যে রয়েছেন, আজকে এসেছেন, আপনারা কতজন আপনাদের কমিউনিটিতে রয়েছেন যারা আজকে এই আবেদনের জন্য চিঠি দিলেন?
আমরা দিয়েছি হচ্ছে আমি এবং মিস্টার রঘবীর সিং, আমরা দুজনেই শিখ কমিউনিটিকেই শুধু রিপ্রেজেন্ট করছি। আমরা দুজনেই এসেছি শুধু শিখ কমিউনিটিকে, বাংলা শিখ কমিউনিটি, পুরোপুরি বাংলা শিখ কমিউনিটি।
বাংলা শিখ কমিউনিটি, পুরোপুরি বাংলায়।
যেটা আমরা এসেছি হচ্ছে কলকাতা গুরুদুয়ারা ম্যানেজমেন্ট কমিটি এবং শিখ কমিউনিটিকে, শিখ লোকেদেরকে আমরা রিপ্রেজেন্ট করছি।
আপনাদের কোনো রকম বার্তা দিয়েছেন উনি, শোনার পর
আমাদের বার্তা দিয়েছেন যে আপনাদের চিন্তা করতে হবে না, আমরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা করার চেষ্টা করছে সেটা স্টেট গভর্নমেন্ট আটকে দিচ্ছে, কিন্তু যেদিন আমাদের bjp সরকার, bjp সিএম এখানে সোয়ারিং করবে এই স্টেটে, সেদিন থেকে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের কমপ্লেন আপনাদের আর করতে হবে না।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে বিভিন্ন গোষ্ঠীর মানুষ আজকে, বিভিন্ন সমুদায়ের মানুষ তারা এসেছিলেন এবং সরাসরি তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের যে সমস্যার কথা সেই সমস্যা শুনেছেন, কি কি সমস্যা কি করা যাবে প্রত্যেকটা জিনিস বলে গিয়েছেন আজকে স্বরাষ্ট্রমন্ত্রী। এবং এখানে মুখ্যমন্ত্রী তাদের কথা রাখেননি বলেই যেটা তুলে ধরলেন আজকে বিভিন্ন কমিউনিটির মানুষ, তার জন্যই আজকে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে সেই বার্তা তুলে ধরতে যে তাদের যে সমস্যা হচ্ছে তা থেকে যেন তারা বের করে আনা হয়। তবে আগামী দিনে অবশ্যই এখানে যে কথা আজকে দেয়া হলো, আজকে সেই প্রত্যেকটা কমিউনিটি কিভাবে এগোচ্ছে এবং সেই বার্তা পূরণ হচ্ছে কিনা সেদিকে নজর থাকবে অবশ্যই আমাদের সবার আগে। ANM নিউজের সরাসরি EZCC থেকে মনীষা মণ্ডলের সঙ্গে সুশান্ত রায় চ্যাটার্জি, ANM news.